সারাদিন তুমি করলে হয়, আমি একটু করবো না?
আরে তো আজ আবার বাজারে গিয়ে দেখলাম প্রচুর পুঁটি মাছ এসছে, তো তার মধ্যে থেকে বেছে নিয়ে এসেছি পুঁটি মাছ। পুকুরের জল একদম এত সুন্দর হয়েছে, শুধু মনে হয় যেন স্নান করি।
এই দেখো, স্পাইডারম্যান।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে কি বার, মঙ্গল বুধ বৃহস্পতিবার মনে হয়। তো যাই হোক, বিশ্বকর্মা পুজো কাল গেছে। আর বিশ্বকর্মা পুজোতে তো ভালো মন্দ কিছু সেরকম কিছু হয়নি, ডিমের ঝোল ভাত খেয়েছি। তো আজকে যাই দেখি বাজারে। কাল মানে বিশ্বকর্মা পুজোর দিন আমি এত ব্যস্ত ছিলাম, তো সেরকমভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো সেই কারণেই আজকে স্পেশাল ভিডিও, আজকে মানে স্পেশাল একটু মেনু হবে, জানি না স্পেশাল বলতে জানি না কি, যাই দেখি বাজারে কি পাই। তো সেই হিসেবে ভেবেছিলাম একটু ইলিশ মাছ আনবো বা খাসির মাংস, তো কোনোটাই হয়নি। বাবু তো মাংসের ধারের কাছে যাবে না, আর মাছও এখানে রুই কাতলা আর ওই সাইটিং এইসব মাছ উঠেছিল, ভালো কোনো মাছও ওঠেনি যে আনবে। তো যাই হোক, ওই মাছের মধ্যে কি মাছ যেন, লোটে মাছ এনেছিল আর ডিমের ঝোল, <laughs> এই দিয়ে হয়েছে। তো যাই দেখি আজকে বাজারে কি পাওয়া যায়, তো নিয়ে আসি। ওটাও যদি কিছু না পাই তাহলে মুরগির মাংসই নিয়ে আসবো ওখানে, পোলট্রি আর কি করবো। জয়সা দেশ বৈসা ভেষ, তো ऐसा। তো হেঁটে হেঁটেই যেতে হবে আজকে বাজারে, আজকে হেঁটে হেঁটেই যেতে হবে বাজারে। তার কারণ গাড়িটা, বাবুর গাড়িটা একটু প্রবলেম হয়ে গেছিলো, সেটা সারিয়ে দিয়েছিল কিন্তু ঠিক হয়নি। আর এখন গ্যারেজও খোলেনি যে গ্যারেজে ঠিক করে নিয়ে আসবো, তো সেই কারণে হেঁটে হেঁটেই যাই। আর বাবুর গাড়ি বের করতে গেলে, আমারটা বের করতে গেলে এখন গ্যারেজ খুলে বাবুর গাড়িটা বের করতে হবে, তারপরে আমারটা বের করতে হবে। আর ওই ভারী গাড়ি নিয়ে সবসময় ছোটোখাটো এই বটতলা এখানে ওখানে বাজারে যাওয়া পসিবল হয় না। তো আজ আবার বাজারে গিয়ে দেখলাম প্রচুর পুঁটি মাছ এসছে, তো তার মধ্যে থেকে বেছে নিয়ে এসেছি পুঁটি মাছ, তারপরে খলসে মাছ, ট্যাংরা মাছ আছে দুটো ছোট ছোট, তো নিয়ে এসেছি। এরকম করে টুকটাক টুকটাক করে নিয়ে এসে ছাড়তে হবে পুকুরে। এই দেখো কতগুলো, অনেকটা বেশ।
এই দেখো কত মাছ, তাড়াতাড়ি ছাড়ি, বলে তাড়াতাড়ি নিয়ে গিয়ে ছেড়ে দাও, নাহলে বাঁচবে না। যা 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 যা, বেরো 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 বেরো, বাইরে যা বাইরে যা বাইরে যা, বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা তাড়াতাড়ি যা যা, অনেক জল পেয়েছিস, তোর বন্দি কারাগার থেকে বের করে নিয়ে এসেছি। ওই দেখো ট্যাংরা মাছ দুটো ব্যাপক, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দুটো দারুণ। ওই দেখো ওই দেখো খলসে মাছগুলো হেভি টেম্পার। বাবা বাবা, এই জলে তো ধরা যায় মাছ, পুঁটি মাছ মনে হয় যেন পোষা, আমার হাতে ধরা দিচ্ছে এত জল পেয়েও। ওরা বুঝতে পারেনি যে ওরা এখন বন্দি কারাগার থেকে বেরিয়ে চলে এসেছে। ওরা হচ্ছে বন্দি কারাগারেই আছে, ওই জন্য চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এটা পুঁটি মাছ, পুঁটি মাছ অনেকগুলো, বড় বড় খলসে। দেখো, এই তোর পারে আসছিস কিসের জন্য, পাগল নাকি? তো এখন হচ্ছে বর্ষার সময়, তো বর্ষার সময় এই যে পুঁটি মাছ, এই ছোটো ছোটো এই মাছগুলো না বাচ্চা দেয়, মানে ডিম ছাড়ে। তো এই যে কয়েকটা মাত্র ছাড়লাম, তো এতেই অনেক হয়ে যাবে। এই টাইমে সব বাচ্চা দিয়ে দিয়ে অনেক অনেক বানিয়ে ফেলবে, তো এখনই ছাড়ার সময়। <laughs> তো যাই হোক, আর ইয়ে বর্ষা না অনেক জল বেড়ে গেছে, যে একটু খাবার দিই, খাবার দিয়ে দিই আবার, খাবার খাবার খাবার। ফ্যান ঘর ঠিক করার সময় বেশ কয়েকটা কিনেছি, আর কেনা যাবে না, আর কেনা সম্ভব না। তিনটে না চারটে ফ্যান কিনেছিলাম। হ্যাঁ, তো এই ফ্যানটা ঘরের থেকে খুললাম, ওপরে বসার জায়গা আছে সেখানে লাগাতে হবে। ওই জায়গাটায় বেশি ঘোরাঘুরি হয়, তো ওইখানটায় ফ্যানটা লাগাতে হবে। এটাও নতুনই কিনেছিলাম, তবে বেশ কিছুদিন আগে, এই ঘর তখন হয়নি। কি টিভি বন্ধ করে এসছো? হ্যাঁ,
টিভি বন্ধ করে ভাবলি কি করে? এই স্নান করবি না?
স্নান করবি না? হ্যাঁ, স্নান করবি না?
স্নান করে নাও, স্নান করে নাও।
স্নান করবো। পূজার স্নান করে
তো এখানে এই টিভি রয়েছে, টিভির সামনে যে সোফা পাতা, এর ওপরে কোনো ফ্যান ছিল না, এটা এই স্ট্যান্ড ফ্যানগুলো ছিল, এই টেবিল ফ্যানগুলো ছিল, দুটো ফ্যানই একসঙ্গে খারাপ হয়ে গেছে। এটা আগে খারাপ হয়েছে, তারপরে আজকে দেখলাম এটাও খারাপ হয়ে গেছে, এই দুটোই খারাপ হয়ে গেছে। তো সেই জন্য ঘর থেকে খুলে নিয়ে এসে এইখানটায় এটা লাগিয়ে দিলাম। আর বারান্দায় একটা খুলে নিয়েছি, বারান্দায় সামনের বারান্দায় নিচে যে সামনের বারান্দাটা ওইটায় ফ্যান লাগবে না, তো এটা লাগিয়ে দিয়েছি। আর ওই ঘরে বারান্দা থেকে খুলে লাগিয়ে দেবো। তো সামনে হচ্ছে পুজো, আর সেই কারণেই চলছে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গাছ টাছ কেটে একটু ফাঁকা করে দিয়েছে, কুল গাছের কয়েকটা ডাল কাটলো, কাঁঠাল গাছের বড় একটা ডাল কেটেছে। আজকে আমাদের বাড়িতে লোকজনের আমজাম হয়েছিল এই পাতা নেওয়ার জন্য, ছাগলে খুব ভালো খায় এই কাঁঠাল পাতা, তো সব পাতাগুলো কুড়িয়ে কেচে নিয়ে গেছে। আর এই দেখো এখান দিয়েও পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে কামরাঙা গাছের ডাল বেশ অনেকটা কেটে দিয়েছে। এদিকটা পুরো এখন অন্ধকার অন্ধকার ছিল না উঠোনটা, এখন একটু সলক হয়েছে, মানে আলো হয়েছে। আর তারপরেও কৃষাণুর জন্মদিন সামনে একটু প্যান্ডেল করতে হবে আমাদের, এবার নিচেই করবো ভাবছি, তো সেই কারণে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে প্যান্ডেল করতে সুবিধা হবে। তো পুকুরের জল একদম এত সুন্দর হয়েছে, শুধু মনে হয় যেন স্নান করি। গরমের দিন তো জলে নামতে খুব ভালো লাগে। তো যাই হোক, আসলে এই দুদিন বর্ষা হয়েছে এত যে জল অনেকটা বেড়ে গেছে, প্রায় তোমার অতখানি জল, ও তো গলা পর্যন্ত জল হয়ে গেছে। বাহ,
ভাজবো না? ভাজবো।
ভাসবা নাকি? বাহ, বাহ, জল হেবি সুন্দর পরিষ্কার তো,
পরিষ্কার জল। ঠান্ডা আছে।
কিন্তু এই সারটার দেশে ওই সারের জল মাথায় মাথায় লাগলে হলো চুল উঠে যায় না,
চুল উঠে যাবে।
হ্যাঁ বলে
তুই ডুব দিস না, আমি একটা ওঠার উঠে গেছে তোর ওই বুকে।
এই তো বুক জল হয়ে গেছে। তারাও মাছ না, নাহলে বড় হবে না। দাদুর পুকুরে ওরে ডুবেন ডুবাইতাম না।
দাদু মাঝে মাঝে লাঠি নিয়ে বাইরেই তো যায়, এই জলের মধ্যে। তো হয়ে গেছে সন্ধে, আর এখন যাচ্ছি একটু বাদকুল্লাতে, একটু জামা কাপড় কিনেছিলাম, প্যান্ট কিনেছি, প্যান্টগুলো একটু কাটাতে হবে। আমি কেনা প্যান্টগুলো আমার একটু বড়ই হয়, হাইটে একটু লম্বা হয়ে যায়, আমি একটু হাইটে শর্ট তো ওই জন্য। তো যাই হোক একটু নিচে কাটাতে হয়, তো সেই জন্য দিচ্ছি, কাটাবার জন্য দিয়ে আসবো। আর হচ্ছে গিয়ে কালকে একটা শার্ট নিয়ে এসেছি, শার্টটা একটু টাইট হয়ে যাচ্ছে। টাইট বলতে কি, একটু পেটটা একটুখানি আছে তো, ওইটা একটু বেঁধে যাচ্ছে, বাকি সব ঠিকই ছিল। তো ভাবছি একটা সাইজ বড় আনি, তাহলে একটু পেটটা একটু ঢেকে যাবে এখানে। আর কিষাণ ঘুমাচ্ছে, মা বাদকুল্লায় যাবে বলেছিল, কিন্তু কিষাণ ঘুমাচ্ছে সেই জন্য আর হবে না। তো বাকি হচ্ছে গিয়ে মা ব্লাউজ বানাতে দিয়েছে, সেটা আনতে হবে, খবর নিতে হবে আর কি হয়েছে কি না সেটা। আর হচ্ছে গিয়ে ঠাকুরের জন্য কিছু আনা হয়নি, গোপালের জন্য জামা,
ওই পাখার কি পাখার আবার কি রবার্ট না কি আনবি বলে?
ও হ্যাঁ পাখার জন্য ইয়ে, হ্যাঁ হ্যাঁ জামাটা দেখি তো হয় নাকি। রাখো রাখো, ফোন রাখো, ফোন রাখো, আরে বই পড়তে হবে, ফোন রাখছে।
আরে দেখো হয়ে গেছে। এই কি করছে এটা?
স্টাইলিস্ট একটা জামা, স্টাইলিশ জামা, ঠিক আছে, style হবে কিন্তু, হাত দেখো দেখি,
White and blue, white and blue, white and blue,
style হবে কিন্তু এই জামাটা পরে।
white and blue.
হ্যাঁ
এখন কেন করেছে?
দেখি হয় কিনা ভালো।
পূজা আগে,
পুজোর আগে না, পুজোয়,
পূজা করতে হবে।
আর পুজোয় পড়তে হবে তো, এখন একটু দেখি ঠিক হয়েছে কিনা, নাহলে তো পাল্টাতে হবে, ঠিক আছে না?
হুম।
দেখি দেখি, স্মার্ট স্মার্ট লাগছে কিষাণকে, স্মার্ট
নর্মাল ধোয়া ধোয়া জামা।
কি এটা স্টাইলিশ, এটা জিন্সের সাথে পরে।
পাচ্ছি পড়া তো
একটু বড় আনলাম,
করে দেয়, করে
হ্যাঁ
করে দেয়।
এটা গায়ে ঠিক আছে কিন্তু লম্বা হয়ে গেছে আবার একটু, ওটা আবার লম্বায় ছোট ছিল, যে বড় সাইজ আছে একটু লম্বায় বড় হবে।
কবে কিনলি?
আর তুমি লজেন খেয়েছো, দেখো তুমি লজেন খেয়েছো কিন্তু, হ্যাঁ তুমি লজেন খেয়েছো, তুমি কেন খাওয়া?
তিনটা আছে, তিনটা তিনজনের।
না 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 দেখো, না দেখো, তোমারটা নিয়ে নিয়েছে না তুমি না। ডিমের চপ 7 টাকা পিস, 7 টাকা পিস, 7 টাকা পিস, হরেক মাল।
আমার ডিমেরই চল। 7 টাকা পিস।
চার ভাগের এক ভাগ দিছে দিন।
হাফ হাফ ছিল, সেগুলো 10 টাকা করে।
ডিনারের টাইম হয়ে গেছে। তো ডিনারের এই যে দেখো লাইন দিয়ে সাজানো হচ্ছে। তো কিষাণু আজকে আমাদেরকে খেতে দেবে। মা রুটি করেছে।
মাছ আনছি,
হ্যাঁ, কি এনেছে?
মাছ।
মাছ আনছে, মাছ আনছে কিষাণু, মাছ আনছে। দাও সবাইকে দাও, ঠাম্মিকে, দাদাকে। রুটি কই? কই?
রুটি আছে।
প্যান খুলে গেল রে।
আমার যাইতে দেবে না, আমার খাটনি হয়ে যায় বলে আমার কষ্ট হয়, ওই জন্য ও করবে আজকে।
তাই নাকি? ওরে বাবা, তাহলে সকালবেলা ভোরবেলার থেকে উঠে ঠাম্মি যে কাজ করে, তাহলে তখন হেল্প করো না কেন?
হ্যাঁ কেন
হ্যাঁ, তখন তো হেল্প করো না। ভোরবেলা উঠবো আজকের থেকে, ঠিক আছে?
গরম, কিন্তু গরমগুলো শক্ত ধরতে হবে। হ্যাঁ ধরে। বাবা তুমি ভাত হবে?
আমি যা দেওয়া তাই খাবো,
রুটি দেখাবো কি ভাত দিই?
যা দেবা তাই খাবো আমি।
ভাত দিলাম।
আচ্ছা দাও। ওরে মাতুব্বর রে,
আমার দে, আমি করি,
না, কালকে আমি করছিলাম, আজকে করবো।
খাওয়া হবে তো?
সারাদিন তুমি করলে হয়, আমি একটু করবো না?
আরে
আমি তো করি না, সারাদিন করি, এখনো করি।
সকালবেলা তুমি যখন ঘুমের থেকে উঠবা কিষাণুকে ডেকে নিবা, ঠিক আছে? এই ওকে ওকে, এটা কি হচ্ছে? এই এটা কি হচ্ছে?
আমি করছি।
মাথা মাথা পারছে, এটা নিচে যাবি।
ওইটা দেয় না, ওইটা দেয় না, ওইটা দিও না, না এটা বাবা ভালো খায় না।
দিয়ে দিও।
মাথা ভালো খায় না
আরে এই যে এটা তো
দাদা, মাথা ভালো খায়, দাদার দাও, দাদা মাথা ভালো খায়।
তাই দিয়ে দিয়ে দিই। দাও দাও,
আমাকে সবগুলো মাছ দিয়ে দাও, দুটো মাছ দিয়ে দাও আমাকে।
সবগুলো মাছ দিলে হবে না, হবে না।
কেন হবে না? না না দেখো আমি দুটো মাছই খাবো।
না, একটা মাছ, একটা মাছ।
না না না, দুটোই আমি ভালো খাই, দেখো।
না, একটা মাছ, একটা না, কিন্তু মাছ দেবো না।
এই রে, না দাও তাহলে, দাও দাও,
ওরে বাবা, তাহলে মাছ দেবো না,
একটা মাছ,
ঠিক আছে,
বাবা বাবা ভয় পেয়ে গেছে।
একটা মাছ, ঠিক আছে, একটাই মাছ।
ঠিক আছে, Thank you.
এই নাও।
রুটি দিবা এই কান্দাটা রুটি।
শুধু মাছ দিয়ে ভাত।
আমি নতুন, ও ল্যাম্বো কার, ল্যাম্বো কার, ল্যাম্বো কার, হ্যাঁ ল্যাম্বো কারও আছে, ল্যাম্বো, ল্যাম্বো কারও আছে।
কি ল্যাম্বো কার? ওই ওই কি ল্যাম্বো? কোথায় ল্যাম্বো কার আছে?
এরকম আমার সে ল্যাম্বো কার, এই ভাষা, এটা ল্যাম্বো কার, ল্যাম্বো কার। আমার সে জানবে না, ল্যাম্বো কার অনেক সুন্দর কালেকশন। এই দেখো কার কালেকশন আমার এসে।
কার কালেকশন?
হ্যাঁ আর কিছু আছে, এ পিস্তল খেলনা, এরকম পিস্তল খেলনা। এ ভাই, এই দেখো, এই জল ভরটা কি? তোমাদের জল ভরটায় পিউ মাইরে পিউ মেরে। এটা আবার কি? এ পিস্তল খেলনা। এই দেখো, এটা তো করানি কঠিন। এই দেখো, এ <laughs> দেখো কঠিনটা, এই দেখো, দেখো কি বানিয়েছি, দেখো গেমিংটা, এই দেখো, এই দেখো আমার গেমটা, এই দেখো, এই পিউয়ান পিউ, অনেক দূর যাচ্ছে এটা তো।
আর কি আছে?
নতুন বল, এই দেখো, স্পাইডারম্যান, এই দেখো, ওই ওই এটা
জামা প্যান্টের কোনো ইন্টারেস্ট নেই এরপরে।
ই বাইসে, এটা আবার কেমন বল?
এই দেখো, এইগুলো পড়তে হবে কিন্তু।
ঠিক আছে, চারদি, এই পাগল, চারদি করি আমি।
এই পড়িস না মানে,
বাবা খুলি খুলি,
এগুলো পড়তে হবে কিন্তু, আমি বলে দিচ্ছি।
আনবক্স হচ্ছে না, বাবা
এগুলো না পড়লে এই তোর খেলনা দেবো না কিন্তু একটাও।
আনবক্স হচ্ছে না এটা।
এই যে দেখো, এই দেখো প্যান্ট,
ও ভাই, এটা তো আনবক্সই হচ্ছে, আনবক্স করে দাও তো।
ও জামা কাপড়ের উপরে ইন্টারেস্ট নেই। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টি শার্টটা দেখো।
ভালো, এটা কুকুর, এরকম পিউ গান আবার আছে, এরকম খেলনা পিউ গান, এরকম জল মারে চু, এরকম এখন এই গাড়িটা দেখাচ্ছে।
তো কিষানোর এই যে চাড্ডি, 5টা চাড্ডি, এগুলো পড়তে হবে কিন্তু, নাহলে খেলনা সব নিয়ে নেবো।
ঠিক আছে।
দেখ একটা খেলনাও দেবো না, সব লুকিয়ে ফেলবো।
ও বা,
স্কুলে যাবি আর এদিক দিয়ে লুকিয়ে দেবো।
ও বা, এটা খুলে দাও তো।
আর এখানে আছে গেঞ্জি, কতগুলো, বাপরে,
ও বা, খুলে দাও তো, এটা আনবক্স করে দাও।
অনেকগুলো।
ও বা, বাবা আনবক্স করে দাও এগুলো খুলে।
কি এগুলো আনবক্স করতে হবে না, এই গাড়ি অনেক আছে, সেগুলো দিয়ে খেলো, ওইগুলো নষ্ট হয়ে গেল তখন।
না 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 না,
না না না। তো কিষানুর প্রচুর খেলনা হয়েছে, প্রচুর প্রচুর খেলনা হয়েছে, যেগুলো দিয়ে আমিও খেলবো কিছু কিছু, কিছু আমার কিছু কিষানুর, ঠিক আছে?
ওই গাড়ি কানেকশন আমি সকালেই নেব।
<laughs> গাড়ি দেবো না। ওই হট হুইলস আরো অনেকগুলো রয়েছে, প্রায় 10-15টা রয়েছে। তো ওটা প্যাকিং করা রয়েছে, ওটাই থাকুক, আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে খেলবো।
হ্যাঁ, গাড়ি উপরে গেলে
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। আগামী দিনে আসছি আবার নতুন সুন্দর আরো ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন এখানেই, বাই Bye, good night.
বুড়ু বুড়ু বুড়ু। Good night বন্ধ।
যা যা, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
এই তুমি লাইট বন্ধ।
কেন? তা তুমি আমার পরে সব বললা।
ও ও।